সন্ত্রাসীদের বন্দুক ও বোমা হামলায় পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান পাকিস্তানে বন্দুক ও বোমা হামলায় ১৯৩ জনের প্রাণহানি। প্রদেশে ৩১ জন বেসামরিক নাগরিক এবং ১৭ জন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছেন। এসব হামলার জবাবে নিরাপত্তা বাহিনীর অভিযানে অন্তত ১৪৫ জন হামলাকারী নিহত হয়েছেন। সব মিলিয়ে এসব সংঘর্ষে নিহত হয়েছে ১৯৩ জন। প্রদেশটির মুখ্যমন্ত্রী সরফরাজ বাগতির বরাতে এ খবর দিয়েছে বিবিসি বাংলা। বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ হামলার দায় স্বীকার করে জানায়, তাদের হামলায় বহু সেনা নিহত হয়েছে। এই সহিংসতাকে বেলুচিস্তানের সাম্প্রতিক সময়ের অন্যতম রক্তক্ষয়ী দিন হিসেবে চিহ্নিত করা হয়। দীর্ঘদিন ধরেই পাকিস্তান সরকার এই দরিদ্র প্রদেশটিতে জাতিগত বিদ্রোহ দমনে লড়াই চালিয়ে যাচ্ছে। পাকিস্তান সরকার অভিযোগ করেছে, ভারত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বিএলএকে সমর্থন দিচ্ছে। তবে দিল্লি বারবার এ ধরনের অভিযোগ অস্বীকার করেছে। বিএলএ অভিযোগ করে আসছে, পাকিস্তানের ফেডারেল সরকার দেশের সবচেয়ে বড় প্রদেশ বেলুচিস্তানের বিপুল খনিজ সম্পদ কাজে লাগালেও এর সুফল স্থানীয় জনগণ পায় না। স্থানীয় অধিকারকর্মীরাও পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে জোরপূর্বক গুমের অভিযোগ তুলেছেন, যদিও ইসলামাবাদ এসব অভিযোগ অস্বীকার করে আসছে। বেলুচিস্তান পাকিস্তানের মোট ভূমির প্রায় ৪৪% জুড়ে বিস্তৃত। প্রদেশটির ইরান ও আফগানিস্তানের সঙ্গে সীমান্ত ভাগ করে এবং আরব সাগরের উপকূলের একটি অংশ এর অন্তর্ভুক্ত। দেশটির ২৪ কোটির বেশি জনসংখ্যার প্রায় ৫% মানুষ বাস করে এই প্রদেশে। সূত্র আনাদোলু। ৪ দিন পর জিম্বাবুয়ে ও স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে ত্রিদেশীয় টি-20 সিরিজ খেলবে শ্রীলঙ্কা। রাওয়ালপিন্ডি ও লাহোর এই দুই ভেন্যুতে অনুষ্ঠিত হবে সিরিজের সবগুলো ম্যাচ। পাকিস্তানে অবস্থান করছে অংশগ্রহণকারী বাকি দুই দল। এরই মধ্যে জানা গেল, নিরাপত্তাজনিত উদ্বেগের কারণে শ্রীলঙ্কার একাধিক খেলোয়াড় দেশে ফেরার জন্য বোর্ডকে অনুরোধ করেছেন। বুধবার এক বিজ্ঞপ্তিতে লঙ্কান ক্রিকেট বোর্ড এসএলসি বিষয়টি নিশ্চিত করেছে। এসএলসি জানিয়েছে, দলের তারা জানতে পেরেছে যে পাকিস্তান সফরে থাকা জাতীয় দলের কয়েকজন সদস্য নিরাপত্তা উদ্বেগের কথা উল্লেখ করে দেশে ফেরার অনুরোধ জানিয়েছেন। বোর্ডের পক্ষ থেকে আরও জানানো হয়, এই ঘটনার পরপরই এসএলসি খেলোয়াড়দের সঙ্গে যোগাযোগ করেছে। তাদের আশ্বস্ত করা হয়েছে যে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয়ের মাধ্যমে সব ধরনের নিরাপত্তা উদ্বেগের বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। তবে খেলোয়াড়, সাপোর্ট স্টাফ এবং টিম ম্যানেজমেন্টকে নির্ধারিত সূচি অনুযায়ী সফর চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। গত মঙ্গলবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে আত্মঘাতী বোমা হামলায় ১২ জন নিহত ও ২৭ জন আহত হওয়ার ঘটনা ঘটেছে। এরপরই নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন সফরকারী খেলোয়াড়রা। এর আগে ২০০৯ সালে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে টেস্ট ম্যাচ খেলতে যাওয়ার পথে শ্রীলঙ্কা দলের বাসে সন্ত্রাসী হামলা হয়। এ ঘটনায় কমপক্ষে ৬ জন শ্রীলঙ্কার ক্রিকেটার আহত হন এবং ২ জন সাধারণ পথচারী নিহত হন। ফলে প্রায় ৬ বছর পাকিস্তানে আন্তর্জাতিক ক্রিকেট বন্ধ ছিল।